আলাইকুম। আপনারা যদি কখনো কোরিয়ার এভারল্যান্ড পার্কে ঘুরতে আসেন,
এটা এমন একটা পার্ক যেখানে আপনি শুধুমাত্র সামনে থেকে সিংহ, বাঘ আর জিরাফ দেখবেন এমনটাই না, এই পার্কে এমন কিছু এক্সাইটিং রাইড আছে যেগুলো চড়ার সাহস দেখাইতে হইলে আপনার হৃদয়টাও হইতে হইব একটু স্ট্রং।
বাচ্চা বার হইছি, বাচ্চা বার হইছি আমরা, বাচ্চা বার হইছি।
কিয়ামত থেকে আসলাম ভাই আমরা।
মেইন পার্ক থেকে পার্কিং এর জায়গা অনেক দূরে থাকার কারণে আমাদের শুরুতেই বাসে চড়ে মেইন পার্কে যাইতে হবে। এই বাস সার্ভিসগুলো সম্পূর্ণ ফ্রি, মানে পার্কের টিকিট বাবদ ছাপ্পান্ন হাজার ওয়ানের ভিতরেই সব ইনক্লুডেড।
এই যে একটা বৃত্ত, এই বৃত্ত ওই রাইডের বৃত্ত উঠবো না, রজব উঠবো। তুমি কি আগে এই রাইডে কখনো উঠছো?
ভাই কোনো রাইডে উঠে নাই, কিন্তু সব রাইডের এক্সপেরিয়েন্স এখান থেকে নিয়ে যাবো এভারল্যান্ড পার্ক থেকে।
আজকে কোনো মাপ নাই। তো এখানে লম্বা একটা সিরিয়াল আছে, আমাদের সিরিয়াল সিরিয়াল দিয়ে তারপরে ঢুকতে হবে। এই যে আমরা এখানে উঠে পড়লাম। ও সিটগুলো যে সেই, এখানে শুধু আমরা না, এখানে অনেক বাচ্চারাও আছে।
তারপর আমরা এই রাইডটা এনজয় করার পর চলে যাই ছোট্ট একটা রোলার কোস্টার, এবং এই ছোট্ট রোলার কোস্টারে চড়ে আমাদের মন কিছুতেই ভরতেছিল না, আমাদের মন পড়ে রয়েছিল এশিয়ার মধ্যে সবচেয়ে লম্বা এবং তীব্র গতিসম্পন্ন, যেটার গতি একশো চার কিলোমিটার, সেই বিখ্যাত রোলার কোস্টারের দিকে। কিন্তু সেই বিখ্যাত রোলার কোস্টার পর্যন্ত যাইতে হইলে আমাদের শুরুতেই কেবল কার চড়ে তারপরে যাইতে হবে।
ভাই আপনি এখন কোথায়?
আমি এখন মহাকাশে, উপর থেকে উপর থেকে আমরা এখন পা দুলায় দুলায় যে কোথ দিয়ে যাইতাছি, কি একটা ফিল! এটা রুমের ভিতরে বসে থাকলে পাওয়া যাবে না। সো আসতে হবে, রুম থেকে বেরোইতে হবে, আসতে হবে এভারল্যান্ডে।
বেরোতে হবে, ঘুরতে হবে, মজা নিতে হবে।
আর এই রাইড গুলা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। শুধু এভারল্যান্ডের টিকিটটা হচ্ছে ছাপ্পান্ন হাজার ওয়ান, ছাপ্পান্ন হাজার ওয়ান দিয়ে টিকিট কাটার পর সম্পূর্ণ রাইডগুলো ফ্রি। সো অবশ্যই আমি মনে করি আপনাদের সবার অবশ্যই যারা কোরিয়াতে আছেন ট্রাই করা উচিত, আর যারা কোরিয়াতে ঘুরতে আসবেন তারা অবশ্যই এভারল্যান্ডে আসবেন।
এই ফোন সাবধান।
তারপর আমরা সেই এক্সাইটিং কেবল কারের রাইডটা শেষ করে চলে যাই লস্ট ভ্যালি ওয়াইল্ড রোডের দিকে। আর যাওয়ার পথে এগুলো দেখা আমরা একটু ছবি টবি তুলতেছিলাম।
হ্যালো হ্যালো, ওই তো আরেকটা এখানে ভিজতেছে, ভিজতেছে, ও ভিজতেছে, ভিজে একদম টায়ার্ড হয়ে গেছে। ওই পাশে কতগুলো আছে, ওরে আল্লাহ, ওইখানে তো কতগুলা।
লস্ট ভ্যালি ওয়াইল্ড রোডের একটা বিশেষত্ব হয়েছে, এখানে আপনাকে বাসে করে চড়ে গাজীপুর সাফারি পার্কের মতো করে ঘুরিয়ে সব দেখাবে একদম ক্লোজ থেকে। সবচেয়ে মজার বিষয় হয়েছে যে গাইডটা থাকে তিনি বিভিন্ন অঙ্গভঙ্গি করে আমাদের বিনোদন দেওয়ার চেষ্টা করে।
ও আইগো মকচা
와주는 게 너무 사랑스럽습니다. 우리 혓바닥 한번 보여드릴까? 혓바닥, 아이고 이뻐라, 아이고 이뻐라. 우리 기린이는 육지 포유동물 중에서 두 번.
কুতিয়া।
তারপর আপনারা একদম ক্লোজ থেকে এই ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীগুলার ছবি নিতে পারবেন। এরপর আমরা বাস ট্যুরটা শেষ করে বেরিয়ে পড়ি নৌকা ট্যুরের জন্য।
আমাদের এই গাজীপুর সাফারি পার্কের মতো বাস ট্যুরের মধ্যে সবচেয়ে বেস্ট একটা মোমেন্ট ছিল কি,
এই যে বাসের উপর উঠে বিভিন্ন ধরনের দৃশ্য দেখা, জিরাফ, প্রাণী, হাতি। আর
জিরাফ। একদম জিরাফটা কি করতেছিল, একদম বাসের ভিতরে মাথা ঢুকাই দিয়ে তারপরে খাইতেছিল।
জিরাফের নাম কি ছিল? পুচিয়া।
আর জিরাফটার নাম ছিল পুচি।
আর নৌকাতে ওঠার আগে আপনারা ভুলেই যাবেন আপনারা নৌকাতে উঠতেছেন, আপনাদের মনে হবে এটা কোনো ডিজে পার্টি দেখতেছেন। তারপর ওদের নাচানাচি দেখে একটু বিনোদন নেওয়ার পর শুরু হয়ে যায় আমাদের বোট রাইড।
ইগো ভিজা গেছে কেমন, লাইট ফাইট কিছু নাই। ও এইবার ভিজেই গেছে ভাই। ও ভিজা গেল। এই গো, ও এবার ও।